কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন গন্তব্য, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্রের নীল জল, সাদা বালির বিস্তৃত উপকূল এবং আশেপাশের সবুজ পাহাড়ের জন্য বিখ্যাত। কক্সবাজারকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র করে তুলেছে তার অনন্য বৈশিষ্ট্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। এই অঞ্চলের বৈচিত্র্যময় পর্যটন আকর্ষণ এবং স্থানীয় জনগণের আতিথেয়তা প্রায় প্রতি বছর লাখো পর্যটককে এখানে ভ্রমণ করতে উৎসাহিত করে। কক্সবাজারের ভৌগোলিক বিবরণ। কক্সবাজার শহরটি বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত, যা বাংলাদেশকে ঘিরে আছে। এই শহরটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এবং এটি প্রায় 155 কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকতের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। শহরের পাশেই রয়েছে সবুজ পাহাড় এবং ঝর্ণা, যা এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এখানকার তাপমাত্রা সারা বছর ধরে উষ্ণ থাকে এবং এর কারণে এটি পর্যটকদের জন্য আদর্শ ভ্রমণস্থান। কক্সবাজারের সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হিসাবে কক্সবাজারের সুনাম রয়েছে। এই বিশাল সমুদ্র তটরেখাটি প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এবং এতে বিভিন্ন পর্যায়ে ভিন্ন ভিন্ন প্রকৃতির দৃশ্য পাওয়া যায়। সৈকতের প্রধান কেন্দ্রটি কক্সবাজার শহর থেকেই শুরু হয় এবং এটি পর্যায়ক্রমে হিমছড়ি, ইনানী এবং টেকনাফের দিকে বিস্তৃত। লাবনী পয়েন্ট। কক্সবাজার শহরের প্রধান সমুদ্র সৈকতকে বলা হয় লাবনী পয়েন্ট, যা পর্যটকদের প্রিয়তম একটি অংশ। এখানে দিনের যে কোনো সময় পর্যটকদের ভিড় থাকে, তবে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এই সৈকতটিতে বিশেষ আকর্ষণ সৃষ্টি হয়। এই সমাজের আলো ও সমুদ্রের মেলবন্ধন পর্যটকদের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। সৈকতের পাশেই রয়েছে দোকানপাট, যেখানে পর্যটকরা স্থানীয় সামুদ্রিক খাবার, হস্তশিল্প এবং অন্যান্য সুভেনির সংগ্রহ করতে পারেন। হিমছড়ি এবং ইনানী। কক্সবাজার শহর থেকে 10 কিলোমিটার দক্ষিণে হিমছড়ি অবস্থিত। এখানকার প্রধান আকর্ষণ হিমছড়ির জলপ্রপাত, যা পাহাড়ের উপর থেকে নেমে এসে দর্শনার্থীদের মুগ্ধ করে। হিমছড়ি জাতীয় উদ্যানও খুবই সুন্দর, যেখানে বন্যপ্রাণীর সংরক্ষণ রয়েছে এবং পাহাড়ি বনাঞ্চল ঘুরে দেখা যায়। এই উদ্যান থেকে সমুদ্রের দৃশ্য অপরূপ। ইনানী সমুদ্র সৈকত হিমছড়ি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এখানকার সৈকত পাথুরে এবং স্থানীয়দের কাছে এটি একটি শান্তিপূর্ণ ভ্রমণস্থল। পাথুরে সৈকত হওয়ার কারণে ইনানী একটু ভিন্ন অভিজ্ঞতা প্রদান করে। সেন্ট মার্টিন দ্বীপ কক্সবাজার থেকে প্রায় 48 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং এখানকার পানি এতটাই পরিষ্কার যে আপনি সমুদ্রের নিচের প্রবাল এবং মাছ স্পষ্ট দেখতে পাবেন। সেন্ট মার্টিনে পর্যটকদের থাকার জন্য কয়েকটি রিসোর্ট এবং কটেজ রয়েছে, যেখানে স্থানীয় খাবার উপভোগ করতে পারেন। এখানকার পরিবেশ খুবই শান্ত এবং এটি প্রকৃতির কাছাকাছি থাকার জন্য এক আদর্শ স্থান। স্থানীয় খাদ্য।
কক্সবাজারে ভ্রমণ করতে গেলে স্থানীয় খাবার অবশ্যই উপভোগ করতে হবে। এখানে প্রধানত সামুদ্রিক খাবারের প্রচলন রয়েছে। বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি, কাঁকড়া এবং অন্যান্য সামুদ্রিক খাবার পাওয়া যায়। তাজা এবং স্বাদে ভরপুর এইসব খাবার পর্যটকদের ভ্রমণের অভিজ্ঞতায় নতুন মাত্রা যোগ করে। কেনাকাটা। কক্সবাজারে পর্যটকরা স্থানীয় হস্তশিল্প, বস্ত্র এবং সামুদ্রিক সামগ্রী কিনতে পারেন। এখানে বর্মি মার্কেট নামে পরিচিত একটি বাজার রয়েছে, যেখানে স্থানীয় রাখাইন এবং বর্মি পণ্য পাওয়া যায়। এছাড়াও এখানকার পুঁতির গজনা, সুভেনির এবং অন্যান্য হস্তশিল্প বিশ্বব্যাপী জনপ্রিয়। পর্যটকদের জন্য সুযোগ সুবিধা। কক্সবাজারে পর্যটকদের জন্য নানান ধরনের সুযোগ সুবিধা এবং সুবিধাজনক পরিবহন ব্যবস্থা রয়েছে। থাকার ব্যবস্থা। কক্সবাজারে বিভিন্ন ধরনের হোটেল, রিসোর্ট এবং কটেজ রয়েছে, যা ভিন্ন ভিন্ন পর্যটকের প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা করা হয়েছে। ৫ তারকা হোটেল থেকে শুরু করে সাধারণ রুম পর্যন্ত বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা পাওয়া যায়। বেশ কিছু বিলাসবহুল রিসোর্ট সমুদ্রের খুব কাছেই অবস্থিত, যেখান থেকে সরাসরি সমুদ্রের দৃশ্য উপভোগ করা যায়। পরিবহন। কক্সবাজার শহরে আসার জন্য ঢাকা ও চট্টগ্রাম থেকে সরাসরি বাস সার্ভিস এবং ফ্লাইটের ব্যবস্থা রয়েছে। এছাড়া শহরের ভেতরে রিকশা, সিএনজি এবং ভাড়ার গাড়ির মাধ্যমে সহজে যাতায়াত করা যায়। সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার জন্য টেকনাফ থেকে নৌকা ও জাহাজের ব্যবস্থা রয়েছে। ভ্রমণের আদর্শ সময়। কক্সবাজার ভ্রমণের জন্য আদর্শ সময় হল শীতকাল, নভেম্বর থেকে ফেব্রুয়ারি, কারণ এই সময়ে আবহাওয়া শুষ্ক এবং মনোরম থাকে। কক্সবাজার শুধুমাত্র একটি ভ্রমণস্থান নয়, এটি একটি প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের মেলবন্ধন। সমুদ্র সৈকতের নিস্তব্ধতা, পাহাড়ের সবুজায়ন, সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ এবং স্থানীয় সংস্কৃতি সব মিলিয়ে কক্সবাজার একটি মনোমুগ্ধকর স্থান। যারা প্রকৃতি, সমুদ্র এবং পাহাড় ভালোবাসেন, তাদের জন্য কক্সবাজার ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা প্রদান করবে।